সোনার মদিনা আমার প্রাণের মাদিনা সোনার মদিনা আমার প্রাণের মাদিনা সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি সোনার মদিনা আমার প্রাণের মাদিনা সোনারে মদিনা না আমার প্রাণের মদিনা মাদি না বলিব কিন্তু তোমায় সাবি বলিব কিন্তু তোমায় বলতে পারি বলিনিমি বলব না বলতে পারি না বলিনি বলব না বলতে পারি না সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি সোনারে মদিনা না আমার প্রাণের মাদি না সোনারে মাদি না আমার প্রাণের মাদি না সবই বলিব কিন্তু তোমায় সবই বলিব কিন্তু তোমায় একরম নামে তুমি চিনে অলকণের দেশ বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ ইয়তরম নামে তুমি চিনে অলকনের দেশ বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ আর নবীর চুমা লেগে তুমি সোনার মদিনা নবীর যুব লেগে তুমি সোনার মদিনা সবি বলিব কিন্তু তোমায় বলতে পারি সবি বলিব কিন্তু তোমায় আর সমার ছে বড় তুমি হ আর সমার ছে বড় তুমি হ খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হ আর সমাল সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হ কেন তোমার বুকে শুয়ে আছেন সাহেব তোমার বুকে শুয়ে আছেন সাহেব বলিব সবই বলিব কিন্তু তোমায় জন্নতি বাগান তোমায় নবী বলেছেন বাগান তোমায় নবী বলেছেন অধিকারী তোমায় করেছেন জন্নত্রি বাগান তোমায় নবী বলেছেন খাকে শিবার অধিকারী তোমায় করেছেন আরে তোমার বুকে প্রবাহিত সাবি বলিব না বলতে পারি না বলিনিমি বলব না বলতে পারি না বলি